তারপর আসুন, জিসকে पैदाइशी সিং না হো, এরকমও জানোয়ার রয়েছে যাদের কি জন্ম হওয়ার পর থেকে শিং নেই, শিং হলে আমাদের শিং শিং নেই, জন্ম হওয়ার পর থেকে কি শিং নেই, এই কোরবানি এই জানোয়ারটা আপনারা কি কোরবানি করতে পারবেন, জায়েজ আছে। ও পাগল জানোয়ার জো ঘাস খাতা হো, একটা জানোয়ার পাগল কিন্তু ঘাস খায়, পাগল কিন্তু ঘাস খায়, তো এই জানোয়ারটা আপনারা কোরবানি করতে পারবেন। তারপরে আসুন, ও জানোয়ার জিসকে কুছ দাঁত না হো মাগার ঘাস খাতা হো, এরকমও জানোয়ার রয়েছে যে দাঁত কিছু আছে কিছু নেই কিন্তু ঘাস খেতে পারে, তাহলে কোরবানি করতে পারবেন। ও জানোয়ার জিসকে আকসার দাঁত বাকি হে, এরকমও জানোয়ার রয়েছে যে বেশিরভাগ দাঁত আছে। এখন ধরুন আগেরটা কি বলেছে, ও জানোয়ার জিসকে কুছ দাঁত না হো মাগার ঘাস খাতা হো, ধরুন দাঁত যেগুলো রয়েছে কিছু সংখ্যক দাঁত পড়ে গিয়েছে, চারটে পাঁচটা এরকম দাঁত পড়ে গিয়েছে, তো ঘাস খেতে পারে, তাহলে সেটা কোরবানি করতে পারবেন। তার নিচেটা কি রয়েছে, ও জানোয়ার জিসকে আকসার দাঁত বাকি হে, বেশিরভাগ দাঁত রয়েছে, হ্যাঁ একটু ধরুন চারটে পাঁচটা পড়ে গিয়েছে কিন্তু বেশিরভাগ দাঁত দাঁত রয়েছে, তো সেটা আপনারা কোরবানি করতে পারবেন, কোনো অসুবিধা নেই। তারপরে আসুন, ও জানোয়ার জিসকে কান কা আকসার হিস্সা বাকি হো, কানের বেশিরভাগ অংশ বাকি রয়েছে, এগুলো আমি আগের ভিডিওতে বলেছিলাম, সেখানে লেখা রয়েছিল। তো বেশিরভাগ যদি বাকি থাকে তাহলে কি সেই জানোয়ার কোরবানি করতে পারবেন। তারপর আসুন, ও জানোয়ার জিসকে দুম কা আকসার হিস্সা বাকি হো, এরকমও জানোয়ার রয়েছে যে লেজের বেশি ভাগ অংশ কি রয়েছে, তো সেই জানোয়ার আপনারা কোরবানি করতে পারবেন, কোনো অসুবিধা নেই, জায়েজ আছে। তারপর আসুন, ও জানোয়ার জিসকে কেহর না হো মাগার চল সকতা হো, এরকমও জানোয়ার রয়েছে যে তো বেশি উৎপাত করে না, এক জায়গায় দাঁড়িয়ে থাকে সেখানে দাঁড়িয়ে থাকে, বেশি উৎপাত করে না, তো কিন্তু হেঁটে হেঁটে বেড়াতে পারে, তো এরকম জানোয়ার আপনারা কি কোরবানি করতে পারবেন। তারপরে আসুন, ও জানোয়ার জিসকে पैदाइशी तौर पर কান ছোটে হো, এরকমও জানোয়ার রয়েছে যে জন্ম হওয়ার পর থেকে কি কানগুলো ছোট ছোট, তো এরকম জানোয়ার আপনারা কোরবানি করতে পারবেন, জায়েজ আছে।